বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াতে বলেন, ধর্ম নিয়ে যারা হাসি ঠাট্টা বা উপহাস করে তার তারা অন্য বিষয়ে না যাওয়া পর্যন্ত তাদের সঙ্গে বসে থেকো না। Don't sit with those who mock religion until they until they change the subject. আল্লাহ আমাদের তার পছন্দের মানুষের সহবত পাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
চলুন আপনাদের প্রশ্নের উত্তরগুলি জেনে আসি। উত্তর দিচ্ছেন মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম respected sir, my question is, Allah is the source of all power and he can do anything he wills, and Allah loves to give us, he wants to provide for us. So why is it that sometimes even when we ask Allah for something we need, he does not grant it? Allah certainly knows our needs, so why does he not command the fulfillment of our needs when we ask?
Right, আসল ব্যাপারটা হলো কি, আমাদের পার্টটা হলো দোয়া করা, আর বাকি পার্ট যেটা দোয়া কবুল করা, এটা কার্যকর হয় সব কিছু আল্লাহর হাতে। সেইটাই বিশ্বাস নিয়ে আমাদেরকে দোয়া করতে হবে এবং আমরা এক্সপেক্ট করব, কিন্তু এটা না হলে নিরাশ হয়ে যাব না। এক্সপেক্ট করব যেটা হোক, কিন্তু না হলে নিরাশ হয়ে যাব না। এবং আল্লাহ দোয়া কবুল করেন, এ দোয়াও কবুল হচ্ছে। আপনি যে দোয়া করছেন সে দোয়াও কবুল হবে যদি জলবাজি না করেন, যদি তাড়াহুড়া না করেন। তাড়াহুড়া করলেই দোয়া কবুল হয় না। এটা দোয়া কবুল না হওয়ার একটা কারণ, তাড়াহুড়া করা। আর তাড়াহুড়ার মানে কি, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, তো তিনি বলেছেন যে তাড়াহুড়ার মানে হলো যে তো কেউ বলল যে এত দোয়া করলাম অথচ দোয়া কবুল হলো না, এই এইটাই তাড়াহুড়া, এটাই তাড়াহুড়া। এইভাবে তাড়াহুড়া করা যাবে না। এবং দোয়া কবুলের আলো সুরাত আছে অনেক। আরেকটা হলো যে এ আপনি যেটা চাচ্ছেন হয়তো আপনি না জেনে চাচ্ছেন, সেটা আপনার জন্য কল্যাণকর নয়। আল্লাহ জানেন আপনার জন্য কোনটা কল্যাণকর, ওর পরিবর্তে আল্লাহ সেইটাই আপনাকে দিয়ে দেবেন। এটা হলো আরেকটা পদ্ধতি, দোয়া কবুলের আরেকটা নিয়ম। আরেকটা হচ্ছে যে আপনার জন্য আল্লাহ রেখে দেবেন, এটা সংরক্ষণ করে রাখবেন, যেদিন নেকির পাল্লা ভারী করার জন্য যেদিন ওজন করা হবে, নেকির পাল্লা, নেকি এবং বদি দুইটাই ওজন করা হবে, তো নেকির পাল্লাকে ভারী করে দেওয়ার জন্য আল্লাহ হয়তো আপনার পক্ষে ওই দোয়াকে সংরক্ষণ করে রাখবেন এবং সেটা দিয়ে আল্লাহ আপনাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেবেন, এমনও হতে পারে।
জি।
পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম মুহতারাম, অনেকে বলেন নফল হজ করার থেকে বেশি সওয়াব হবে আমি ওই হজের টাকা দিয়ে এমন কাউকে সাহায্য করি যার টাকার দরকার রয়েছে, এটা কতটুকু সত্য?
আমি এই লোকের কথার সঙ্গে একমত। আপনি যদি ফরজ করে ফেলেন একবার, তাহলে এর পরে করা হচ্ছে ফরজ নয়, নফল। আর এর চেয়ে অনেক ভালো জায়গা আছে খরচ করার জন্য, সেটি হচ্ছে যে সমস্ত আল্লাহর বান্দা এবং বান্দি যারা কষ্টে আছে, খাওয়ার কষ্টে, পড়ার কষ্টে, বাসস্থানের কষ্টে, আরও কত কষ্ট থাকতে পারে, যারা দরিদ্র, যারা অসহায়, যারা গরিব, যারা বঞ্চিত, তাদের জন্য যদি খরচ করেন তাহলে আল্লাহ অনেক খুশি হবেন। আপনার এই নফল ওমরার জন্য বা হজের জন্য যাওয়া চাইতে বেশি ভালো হবে সেটা। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করুন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম, আপনার নেক হায়াত কামনা করছি। হুজুর, আমার এক প্রতিবেশী আমাকে নানাভাবে উত্ত্যক্ত করে, আমি কি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবো? উল্লেখ্য, সে একজন আওয়ামী লীগের সাপোর্টার।
না, তা পারবেন আপনি। বিরুদ্ধে আপনি প্রতিকার করতে পারেন, প্রতিরোধ করতে পারেন, এটা এতে কোনো বাধা নেই। তিনি আওয়ামী লীগার হন আর যে দলেরই হন না কেন, সেটা বড় কথা নয়। বড় কথা হলো যে আপনার ক্ষতি যাতে তিনি না করেন, না করতে পারেন, সেই ধরনের বৈধ পন্থায় আপনাকে চেষ্টা করতে হবে। বৈধ পন্থায় চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ দোয়া করতে থাকবেন, আল্লাহ তাআলা সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। সবরের সঙ্গে চেষ্টা করুন, সবরের সঙ্গে চেষ্টা করুন।
সেলফ ডিফেন্স করতে পারবে।
হুম, তা তো নিশ্চয়ই।
মোহতারাম মাওলানা আবুল কালাম আযাদ, আসসালামু আলাইকুম। আমি সারাক্ষণ এক অজানা ভয়ে ভীত থাকি। আমার এমন মনে হয় যে এই বুঝি ভূমিকম্প হবে, এই বুঝি কোনো দুর্ঘটনা ঘটবে, এই বুঝি কোনো খারাপ খবর আসবে। এমন আতঙ্ক বা ভয় থেকে বাঁচার জন্য কি কোনো দোয়া আছে?
হ্যাঁ, এর আমার মনে হয় সবচেয়ে ভালো দোয়া এটা হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ এই যে ভয়ের কথা আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, এটা আল্লাহ করাচ্ছেন না, আমি নিশ্চিত এটি শয়তানের ওয়াসওয়াসা। সুতরাং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শায়েখ, আমার একজন কলিগ মাঝে মাঝেই জোরে জোরে বলে ওঠেন, ইয়া আল্লাহ, ইয়া রাসূল, সাহায্য করো। আমরা কি সাহায্যের জন্য রাসূলুল্লাহকে ডাকতে পারি?
না, ডাকতে পারি না। রসুলুল্লাহ আসলে দেওয়ার মালিক নন, এবং তিনি নিজেও আল্লাহ উপরে নির্ভরশীল ছিলেন, আর আমাদেরকেও তিনি আল্লাহর উপর নির্ভরশীল হতে শিখিয়েছেন। সেই জন্য অবশ্যই আল্লাহর কাছেই শুধু চাইবেন যে আল্লাহ আমাকে দান করুন, এর সঙ্গে আর কাউকে একত্রিত করা যাবে না, মিশানো যাবে না, অ্যাসোসিয়েট করা যাবে না।
জি। Assalamu alaikum, respected Shaykh. Would you please teach us some beneficial supplications for the morning and evening that will help protect us from all kinds of evil?
জি, একটা কথা শুধু বলে দেই, সেটা হলো আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, এটা পড়বেন। কারণ এইটা পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার পক্ষে কথা বলেছেন। কোনো সাহাবী এমন ছিলেন যে মাত্র একটি কথা বলার সুযোগ যদি পেতেন তাহলে এই দোয়াটাই করতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ পৃথিবীর জীবনে আমাদেরকে কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও কল্যাণ দান করুন, এই দোয়া করতেন।
আল্লাহ।
এটা এক। আরেকটা হলো আমি নিজে উপকৃত হয়েছি বেশি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে দোয়া ইউনুস বলা হয় যেটাকে, এটা পড়ে আমি বেশি উপকৃত হয়েছি। যখনই কোনো বেশি সমস্যা হয়ে যায়, আল্লাহ এরকম বড় সমস্যা আমার জন্য খুব কম করেছেন, তবে যদি হয় তাহলে আমি এটা পড়লেই সাথে সাথে ফল পেয়ে যাই। এই দোয়া ইউনুস পড়া। আরেকটা হচ্ছে দুরুদ পড়া, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আপনি বলবেন যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি রহমত বরকত নাজিল করুন, তাকে রহমত করুন। তো এইটা দুরুদ পড়া। এই দুরুদ পড়লে অনেক বড় ফজিলত আছে, আল্লাহ অনেক খুশি হন, আল্লাহ অনেক দান করেন, সেই জন্য দুরুদ পড়বেন। উজু বেউজু সর্বাবস্থায়, যখন সুযোগ হবে, যখন মন মনে কোনো দুশ্চিন্তা থাকবে না বা ঝামেলা থাকবে না, তখন আপনি দোয়া দুরুদ পড়তে থাকবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন। আর রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এ পর্যন্ত আমি বলে যদি শেষ করে দেই তাহলে আমার মনে হয় ঠিক হয়। কারণ হচ্ছে যে অনেক তো দোয়া, হিসনুল মুসলিম এই নামে একটা দোয়ার বই আছে, অনেক ভালো ভালো দোয়া আছে, ভালো ভালো দোয়ার বই আছে, তার থেকে আপনি সাহায্য নিতে পারেন। আপনি যে প্রশ্ন পাঠিয়েছেন এটাও আপনি বেঠিক কাজ করেননি, কারণ এটা আপনার জন্য সহজ হয়েছে, আপনি প্রশ্ন পাঠিয়েছেন। এবং আমিও এই ধরনের দোয়া বলার জন্যে কোনো ইন্টাইটেল লোক না, তারপরেও আপনার আগ্রহ দেখে আমি দু একটা দোয়ার কথা আপনাকে জানতে দিয়েছি।
জি, তুমি যে দোয়াগুলির কথা বললে এগুলি কি কোনো টাইমস আছে যে এতবার পড়তে হবে বা অতবার পড়তে?
না, এরকম কোনো কথা আমার জানা নাই যে এতবার পড়তে হবে এটা। তবে হ্যাঁ, ইস্তেগফার করবেন সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার, ফজরে, মাগরিবে।
জি।
সেটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই মানেই হল আস্তাগফিরুল্লাহ মানে ইস্তেগফার, আর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা হলো ইস্তেগফার এবং তওবা, দুইটা একসঙ্গে আছে।
ওয়া আতুবু ইলাইহি, তাওবা।
যে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আর আমি তওবা করি আল্লাহর কাছে, গুনাহ থেকে ফিরে আসাকে তওবা বলে, তওবা করি আল্লাহর কাছে, এটা বলা।
জি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অত্যন্ত ফজিলতপূর্ণ।
হুম।
এটার উপরে বলতে গেলে সময় লেগে যায় অনেক, এবং সেই সময় এই পরিসর আমাদের এখানে তো নাই, সেই জন্য
জি। না, আপাতত আজকেরটা না, আজকের অনুষ্ঠান না। জি।
তো সেই জন্য আমরা এরপরেও আলোচনা করতে পারবো। এটা একটা কাজ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সকালে একশো বার এবং সন্ধ্যায় একশো বার প্রতিদিন পড়ার অভ্যাস বানিয়ে ফেলুন।
জি।
এটা হলো একটা। আরেকটা হলো যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার। এই দুটি জিনিস আমি বললাম। একটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটাও সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার। আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটাও সকালে একশো বার, সন্ধ্যায় একশো বার। কোনো কিছু না জেনেই পড়তে থাকুন, কি যে পাবেন তা আমি যা বলবো তার চেয়ে অনেক বেশি পাওনা হবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ।
আল্লাহ। জি। এছাড়া অন্য কোনোটায় কোনো টাইমস নাই, মানে মনের খোরাক বা সুবিধা অনুযায়ী পড়লেই হয়।
রাইট।
জি। আসসালামু আলাইকুম হুজুর, আমার স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে। তালাক হওয়ার কয়েকদিন পর স্বামী আবার আমাকে বিয়ে করতে চায়। এখন আমার কি ইদ্দত পালন করতে হবে, নাকি আমার স্বামী আমাকে ইদ্দত ছাড়াই বিয়ে করতে পারবে?
না, আপনাকে এমন তালাক যদি দিয়ে থাকেন যে তালাকে বাইয়ে না, বাইয়েন বলা হয় সেটাকে, তালাকে বাইয়েন। আপনাকে যদি বাইন তালাক যেটাকে আমরা বলি এটা দিয়ে থাকে, তাহলে আপনার অন্য কোথাও বিয়ে হতে পারে ইদ্দত পালন করার পর, কিন্তু এর সঙ্গে আর বিয়ে হতে পারে না। হ্যাঁ, তারপরে আপনার অন্য কোথাও বিয়ে হলে সেখান থেকে যদি ঘটনা চক্রে আপনার আবার তালাক হয়ে যায়, তাহলে আপনি পূর্বের স্বামীর সঙ্গে চাইলে বিয়ে করতে পারেন যদি তিনি চান, এটা করতে পারেন। কিন্তু এখন যদি তালাক দেওয়ার সময় তো রাগের চোটে তালাক দেয়, তিনবারের বেশিও দিয়ে দেয়। তো এই জন্য একটা একটা হাদিস আছে যে এক বৈঠকে যত তালাকই দেওয়া হোক এক তালাক বলে বিবেচিত হবে। তো সেই পথেও যদি আপনি যান, তাতে আপনার এক তালাক তো হয়েই গেল, তারপরে এক মাসের ভিতরে যদি এরা পরস্পর মেলামেশা করে তাহলে ওই তালাক থাকে না, বাতিল হয়ে যায়। এভাবে যদি আপনারা করে নিতে পারেন, হয়ে থাকে যদি এমনটি, তাহলে এইভাবে করা যেতে পারে। ইল্লা মাশাআল্লাহ। স্থানীয় কোনো ভালো আলেমের কাছে গিয়ে এ ব্যাপারে ডিটেলস বলেন, বিস্তারিত তার তিনি জানতে চাইবেন, জানতে দেন এবং সঠিক মাসালা আপনি জেনে নেন।
জি। আসসালামু আলাইকুম। <clears throat> আমার কিছু ঋণ আছে, এই ঋণ পরিশোধ করার আগে আমি উমরা করতে পারবো কিনা?
না জি পারবেন। ঋণ সহ ওমরা করা যায়, ঋণ মুক্ত হয়েও ওমরা করা যায়। তো বুদ্ধিমানের কাজ হলো আগে ঋণ মুক্ত হয়ে যাওয়া, তারপরে আপনি ওমরা করলেন। মানে ওমরা করাটা আপনার উপরে ফরজ ওয়াজিব না, কিন্তু ঋণ মুক্ত হওয়াটা কিন্তু বড় সাংঘাতিক প্রয়োজন। ঋণ নিয়ে যেন দুনিয়ার থেকে কেউ না যায়, আল্লাহর কাছে এই কামনা করুন যে কেউ যেন ঋণ সহ পৃথিবীর থেকে বিদায় না নেয়। সেই জন্য যত যে কোনো ঋণকে আপনি ঋণ পরিশোধ করাকে অগ্রাধিকার দান করবেন। আল্লাহ তৌফিক দান করুন।
জি। আসসালামু আলাইকুম। আপনাকে আবার ইউটিউবে দেখতে পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনার সহজ উপস্থাপনা আমাদের পরিবারের ভীষণ ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আমার একটি প্রশ্ন আছে আপনার কাছে, সেটি হলো, আমার দুটি সন্তান আছে, আমি এবং আমার স্ত্রী দুজনেই বাইরে কাজ করি, তাই আমরা আর কোনো সন্তান না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। এতে করে আমাদের কোনো গুনাহ হবে কিনা?
গোনা হবে না, আমি আপনার পক্ষে, গোনা না হওয়ার পক্ষে, কিন্তু হতে পারে যে গোনা হবে, হতে পারে, সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানেন। আপনি সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার দরকারই নাই। আল্লাহ যাকে পাঠাবে তাকে কেউ ঠেকাতে পারবে না। সেই জন্যে আপনারা নিশ্চিন্ত মনে দাম্পত্য জীবন যাপন করতে থাকুন। সন্তান দেওয়া আল্লাহ যদি চান তাহলে সন্তান হওয়াই ভালো, আর সন্তান যদি আল্লাহ তাআলা না চান তাহলে সন্তান না হওয়াই ভালো। আপনি নিজে দায়িত্ব নিতে যাবেন না, দায়িত্ব আল্লাহর উপরে ছেড়ে দিন। আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, তাহলে বোঝা যাবে যে সত্যিই আমাদের আল্লাহর উপরে তাওয়াক্কুল আছে, ভরসা আছে।
জি। Assalamu alaikum. I am living abroad and need to work to support myself. However, my workplace does not allow wearing the hijab. In this situation, is it permissible for me to continue working without hijab, as I might face serious difficulties if I leave the job?
Right, আপনি খুঁজতে থাকেন, হিজাব করা যায় না, যে চাকরিতে, সেই চাকরি আপনার জন্য সঠিক নয়। আপনি এই চাকরির থেকে অব্যাহতি নেওয়ার জন্য চেষ্টা করুন এবং এর চেয়ে বেটার, অর্থাৎ হেজাবও করা যায়, চাকরিও করা যায়, এমন চাকরি তালাশ করুন। আর আল্লাহ আমাদেরকে এই অক্ষমতা জনিত গুনাহের থেকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ, আপনাকে ইউটিউবে পেয়ে আমার আমরা ভীষণ উপকৃত হচ্ছি। আল্লাহ আপনাকে ইসলামের জন্য কবুল করুন।
আমিন।
আমার প্রশ্ন হচ্ছে, আমার একটা মাত্র মেয়ে, মেয়েটাকে একটা ভালো ঘর দেখে বিয়ে দিয়েছি। মেয়ে জামাতা তার বাবা মা ভাই বোনকে নিয়ে এক সংসারে থাকে। মেয়েটা মেয়েটাকে তার শ্বশুর শ্বশুর শাশুড়ির দেখাশোনা করতে হয়, তাতে করে মেয়েটার কোনো আপত্তি বা অসুবিধা ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে, আমার মেয়েটা মা হয়েছে এক বছর হলো, এখন আমার মেয়েটার শরীরটা প্রায়শই খারাপ থাকে, যার জন্য তার শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু শাশুড়ি ননদ মিলে আমার মেয়েটাকে নানা রকম মানসিক অত্যাচার করে, কাজ করতে পারে না বলে। এখন জামাই বলছে যে শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা, তাদের খেদমত করার কথা নাকি কোরআনে আছে, তাই সে তাই সে ছেলে হয়ে এমন কোনো স্ত্রীকে প্রশ্রয় দিবে না যে তার বাবা মাকে খুশি রাখতে না পারে। আমি এই অবস্থায় কি করতে পারি? মেয়ের পক্ষে কোনো কথা বললে মেয়ের শ্বশুরবাড়ি থেকে বলে যে আমি নাকি আমার মেয়েকে কান কথা শেখাই।
না, সেটা না হোক। আপনি আপনি এটা আপনার জানার জন্য বলছি যে কোরআনে এমন কোনো কথা নেই যে শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, এমন কোনো কথা নাই। শ্বশুর শাশুড়ির খেদমত করাটা অবশ্যই একজন বধূ যে ওই বাড়ির সন্তানের স্ত্রী, তার জন্য করা করলে অনেক বড় সওয়াবের কাজ এবং করা উচিত, কিন্তু বাধ্যতামূলক না। কোরআন এবং হাদিসে এ ব্যাপারে কোনো কথা বলা হয়নি। তবে শ্বশুর শাশুড়ির প্রতি আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আসলে ফয়সালা হবে আল্লাহর সঙ্গে, তাদেরকে সম্মান করে যাবেন। তারা যদি কোনো কটু কথা বলো বলেন তাহলে ভালো কথা দিয়ে তার জবাব দেবেন এবং মনের মধ্যে তাদের জন্য কোনো শেকায়াত, কোনো অভিযোগ রাখবেন না।
জি, শারীরিক অবস্থা তেমন না মেয়েটার, তাই।
না, বুঝতে পারছি, এটা ফয়সালা হবে আল্লাহর সঙ্গে এবং ব্যক্তি কনসার্ন যিনি তার সঙ্গে।
জি আব্বা, দুইটা কমেন্টস শুধু তুমি একটু কৃতজ্ঞতা আদায় করেছি।
হুম হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শায়েখ আবুল কালাম মাওলানা আবুল কালাম আযাদ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ। সেই আশির দশক থেকে আমি তার একজন ভক্ত। যখন তিনি বিটিভিতে মাঝে মাঝে ইসলামের উপর কথা বলতেন, বিশেষ করে উজ্জীবন নামে যে অনুষ্ঠান, ওনার সংক্ষিপ্ত বক্তব্য আমাকে দারুণভাবে আকর্ষিত করেছিলেন। এবং সম্ভবত খুরশিদুজ্জামান উৎপল নামে একজন ছিলেন, তার উপস্থাপনায় কোনো অনুষ্ঠানে বিটিভিতে উনি কথা বলেছিলেন স্বাধীনতা ও ইসলাম সম্পর্কে। কিন্তু ষড়যন্ত্রকারীরা এই মহান স্কলারকে স্বাধীনতার নামেই একাত্তর ইস্যুতে তার উপর নির্মম আচরণ করা হয়। মজলুমে আলেমে দ্বীনের উপর যে জুলুম করা হয়েছে আমরা তার নিন্দা জানাই। আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার এদেশে ফিরিয়ে এনেছেন, সেই রবের দরবারে জানাই হাজার শুক্রিয়া।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও জাযা দান করুন, উত্তম বদলা দান করুন, দুনিয়ায় দান করুন, আখিরাতেও দান করুন।
আল্লাহ।
আর ওখানে যে উজ্জীবন অনুষ্ঠানটা ছিল সেটা ম্যাগাজিন প্রোগ্রাম ছিল, শওকত আলী সিদ্দিকী এটাকে চালাতেন, পরিচালনা করতেন, অর্গানাইজ করতেন শওকত আলী সিদ্দিকী। তারপরে আপনি যার কথা বলেছেন যে উৎপল বা উজ্জ্বলের কথা, শহীদুজ্জামান উৎপল বলেছেন, এটা আমার খেয়াল নেই।
ও শহীদুজ্জামান উৎপল।
তবে আমি উজ্জীবনে অনুষ্ঠান করেছি, তখন কোনো প্রাইভেট চ্যানেল ছিল না। পরবর্তীতে প্রাইভেট চ্যানেল সর্বপ্রথম শুরু হয় যেটা এটিএন বাংলা। এরপরে শুরু হয় ওই যেখানে আমাদের বিচারপতি মানিক সাহেব উত্তেজিত হয়ে পড়েছিলেন যেই টিভিতে, সেখানে। তারপরে আরও আরও আস্তে আস্তে শুরু হয় অনেকগুলি প্রাইভেট চ্যানেল। প্রাইভেট চ্যানেলগুলোর ভিতরে আমি দীর্ঘ সময়, সবচেয়ে বেশি সময় কাজ করেছি এনটিভিতে। আর কোন কোন প্রাইভেট চ্যানেলে কাজ করিনি সেটা দুই একটা হয়তো থাকতে পারে, তাছাড়া সবগুলোতেই ইল্লা মাশাআল্লাহ আমি করেছি। আল্লাহ তৌফিক দিয়েছেন এবং এইটা আমি আল্লাহর কাছে চাই যে আল্লাহ এটা কবুল করেন এবং এই খেদমতকে আল্লাহ কবুল করে নিয়ে আমাকে নাজাত দেন শাস্তির থেকে, আর আমাকে আল্লাহ তাআলা জান্নাতের শান্তি দয়া করে আমাকে দান করেন, এটা দোয়া চাই আমি।
আল্লাহুম্মা আমিন। তুমি বিটিভিতে যখন এই প্রোগ্রাম করতা তখন আমি প্লে গ্রুপেও ভর্তি হইনি, এত ছোট ছিলাম, তুমি আমাকে কোলে করে নিয়ে যেত।
হুম
জি, মোহতারাম মাওলানা আবুল কালাম, দ্বিতীয় একটা কমেন্ট, মোহতারাম মাওলানা আবুল কালাম আযাদ হাফিজাল্লাহ কে পুনরায় মিডিয়াতে প্রশ্ন উত্তর পর্বে আবির্ভূত দেখতে চাই।
হুম
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং ওনার এই নেক কন্যাটিকে অভিনন্দন জানাই যে ইউটিউবে হলেও ওনার মতো একজন দায়ীকে মিডিয়ার মাধ্যমে আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন। এত এত মজলুম হয়েও ওনার আলোচনায় এখনও সেই ক্ষুরধার বিশ্লেষণ। আল্লাহু আকবার। আল্লাহ পাক আপনাকে ও মাওলানা আবুল কালাম আযাদ হাফিজাল্লাহকে নেক হায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। চঞ্চল জাহান।
আমিন আমিন আমিন। আপনি অনেক ভালো কথা বলেছেন। এটা আমারও মনের কথা যে আমার মেয়ে নিজে উপস্থাপনা করছে এবং আমি এই প্রোগ্রাম করছি এবং এর সাথে জড়িত আছে আরও আমার অনেক আপনজন। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য এই প্রোগ্রামকে দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তির জরিয়া বানিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন। জি, শেষটা। আলহামদুলিল্লাহ, হুজুরকে দীর্ঘদিন পরে অনুষ্ঠানে দেখে মনটা আনন্দে ভর্তি হয়ে গেল। হুজুরকে মনে মনে অনেক খুঁজছিলাম। এনটিভিতে হুজুরের অনুষ্ঠানগুলো খুব মনোযোগ দিয়ে শুনতাম। মহান আল্লাহ পাক হুজুরকে ইসলামের আরও অনেক অনেক খেদমত করার তৌফিক দান করুন। আমিন। মোশাররফ হোসেন।
আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুন।
জি আব্বা, তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
শেষ।
Thank you.
দর্শক, একটু বসো, আমি বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আপনারা প্রশ্ন পাঠান আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি প্রশ্ন আব্বার কাছে তুলে ধরব। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।